গত পরশু বিভিন্ন পোস্টে দেখলাম যে সুভা নামের এগারো বছরের একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে সকালে উঠে দেখি যে বস্তাবন্দি সেই হলুদ জামা পরা একটা মেয়ে, সে বেঁচে আছে কিনা জানি না, সবাই তাকে তাড়াহুড়া করে পায়ের রশির রশি খুলতেছে, গলায় খুব কঠিন করে ওড়না পেঁচানো। যাই হোক, সে সুভা হোক অথবা সে রহিমা হোক, বিষয়টা সেটা না। বিষয়টা হলো এটা একটা চরম অ্যালার্মিং বিষয়। এই বিষয়গুলো নিয়েই আজকে আসলে আমি কথা বলবো। তো আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি আমাদের নতুন চ্যানেলটার লিঙ্ক এই কমেন্ট বক্সে দিব, আপনারা অবশ্যই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণ অন্য ধরনের কন্টেন্ট পেতে। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তির লোক, উনি শান্তিতে নোবেল পাইছেন, কিন্তু দেশ চালানোর জন্য যেই পরিমাণ গাটস দরকার সেই গাটস ওনার নাই। আমি একটা ভিডিওতে দেখলাম যে একটা বাচ্চাকে তুলে আনা হয়েছে এবং তাকে সো কল্ড কিশোর গ্যাংয়ের পোলাপান তারা খুব মারধর করতেছে। এটা শুধু একটা চিত্র না, আমি এমনও দেখেছি যে টিনের চালে কাউকে জবাই করা হচ্ছে। গতকালকে দেখলাম যে বাবাকে না পেয়ে স্কুল থেকে ছেলেকে তুলে এনে হত্যা নিশ্চিত করে পুকুরে ফেলে রাখা হয়েছে। আজকে একটু আগে দেখলাম সমানে কাউকে মারা হচ্ছে। তো এই যে চিত্রগুলা, এই চিত্রগুলা বুঝতে হলে আপনাদেরকে আসলে ডিপ স্টেট বা সারসের যেই যে প্ল্যান, যে পরিকল্পনা, সেগুলো আপনাকে বুঝতে হবে। এগুলো আসলে এগুলো আসলে অনেক পরিকল্পিত। আমি আগেও বলছি যে এরা আসলে কিভাবে কাজ করে। প্রথমত পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। এখন বর্তমানে পুলিশ প্রশাসনে যারা আছেন তারা শুধু জাস্ট বসে আছেন, বেতন নেন। আমি অনেক পুলিশের ঘটনা জানি যাদেরকে আনআর্মস করে রাখা হয়েছে, অর্থাৎ তাদেরকে নন আর্মস প্রফেশনে পাঠানো হচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার তার তাকে পেট্রোনাইজ করা দল জামাতের লোকজন, তারাই মূলত এগুলো সব নির্ধারণ করতেছেন। তো এই যে একটা অরাজকতার দেশ, এই অরাজকতার দেশে আমি চাইবো না যে মাননীয় প্রধানমন্ত্রী শেখহাসিনা ফিরে আসুন, কারণ যদি তাকে আপনারা নিরাপত্তা না দিতে পারেন তাহলে আসলে দেশটা দেশটা একদম লাইফ টাইম ধ্বংস হয়ে যাবে, এতে কোনো কোনো সন্দেহ নাই। প্রতিরোধ আসলে কিভাবে করব, প্রতিরোধ এগুলা কিভাবে করা যায়, মানুষের আসলে সবাইকে এক হইতে হবে। এই যে যখন আপনারা দেখতেছেন যে কিশোর গ্যাং কোনো একটা বাচ্চাকে তুলে আনতেছে বা রাস্তায় মাস্তানি করতেছে, সাধারণ মানুষ যদি এক জায়গাতে না হয়, ডক্টর ইউনুস এসে কিন্তু আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে না, হাসনাত আবদুল্লাহ আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে না। ভাই, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফুল, তারা যে কোনো দেশে পালাইতে পারে, তারা তাদের লাইফকে সিকিউর করে নিচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে দেশ কি এমন ভালো চলতেছে যখন নতুন লাল স্বাধীনতার স্বপ্ন দেখানো সার্জিস আলম বিয়ে করতে পারে, হাসনাত আবদুল্লাহ বিয়ে করতে পারে। আপনারা কি বুঝেন? এগুলো আসলে তাদের জন্য কোনো রোল প্লে করে না, তাদেরকে একটা সিস্টেমে গঠন করা হয়েছে, দীর্ঘদিন প্ল্যান করে তারা সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করছে। যেমন আপনি যদি গত পরশু দিনের একটা ভিডিও দেখেন যে আহতরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসার ভিতরে ঢুকে পড়তে লাগছে, কোথার থেকে হাসনাত আবদুল্লাহ ছুটে আসছে। ভাই, এরা এটা মিটিকুলাসলি প্রি প্ল্যান্ড। হ্যাঁ, এদেরকে এইভাবেই একজন আরেকজনকে সাপোর্ট দেয়। হয়তো হাসনাত আবদুল্লাহকে বলা হয়েছে যে টাকা খাইছো না ভাই, তুমি আসো, দেখো এদেরকে ঠেকাও, কি করতেছো ঘরে বসে, আমার নিরাপত্তা শঙ্কার মুখে। এই যে একটা হেফাজত অবস্থা, এই যে একটা বাজে অবস্থা, এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে আপনাদেরকে আগায় আসতে হবে। আপনি মনে রাখবেন, একজন হাসনাত আবদুল্লাহ গুটিকতক সমন্বয়ক, একজন ডক্টর মোহাম্মদ ইউনুস গুটিকতক জামাত ইসলামের লোক, এরা গুটিকতক, এরা বিশ কোটি আঠারো কোটি মানুষের কাছে নগণ্য। আপনারা যদি আপনাদের স্বাধীনতাকে না হারাইতে চান, আপনাদেরকে নিজেদের আগায় আসতে হবে। এই আগায় আসতে দেরি করা যাবে না। আমার কাছে যে জিনিসটা খুব ভয়ঙ্কর লাগছে, যে একটু আগেই দেখলাম পুকুর পাড়ে কোনো এক কোনো কোন একটা গ্রুপের মধ্যে হয়তো বা সংঘর্ষ হচ্ছে। তা তারা ছিল ম্যাক্সিমাম দশ পনেরো জন, কিন্তু সেই দৃশ্য উপভোগ করতেছে চারিপাশে দাঁড়ানো কয়েক হাজার মানুষ। এখন আপনারা নিজেরাই ভাবেন যে আপনাদের স্বাধীনতা আসলে ওই মুষ্টিমেয় কিছু মানুষের হাতে আসলে বন্দী, এবং তারা তাদের হাতে অস্ত্র আছে, তাদের তাদের হাতে টাকা আছে, সুতরাং তারা সেই ক্ষমতাটাকে শো করে। বিপরীত চিত্র যদি দেখেন যে গোপালগঞ্জে একটা ভিডিও হয়তো আমি দেখছি যে awamileague এর লিফলেট বিতরণ করার সময় পুলিশ হামলা করলে সেখানকার মহিলারা পর্যন্ত বের হয়ে এসে পুলিশকে প্রতিহত করতেছে। কি পরিমাণ বুকের পাটা! তো এই সাহস যদি আপনার না থাকে, আপনি কোনোভাবেই এই পরাধীনতা থেকে বের হতে পারবেন না। আপনাকে পরাধীন করার জন্য, আপনাকে ধ্বংস করার জন্য, আপনার দেশটাকে লাইফ টাইম শেষ করে ফেলার জন্য সকল প্ল্যান চূড়ান্ত, এবং একে শুধু রক্ষা করতে পারে একজন মানুষ, জননেত্রী প্রধানমন্ত্রী শেখহাসিনা। কিন্তু তাকে আনতে হলে দেশের পরিস্থিতি আসলে সাধারণ মানুষের আয়ত্তে আসতে হবে এবং এদেরকে মোকাবেলা করতে হবে। এরা যে কি প্ল্যানে চলতেছে সেটা আপনি ধারণাও করতে পারবেন না। এবং এই যে কাউজ দেখেন, এই যে অরাজক অরাজকতা দেখেন, যেমন লাশবাহী অ্যাম্বুলেন্স যাচ্ছে, সেই অ্যাম্বুলেন্স ডাকাতি হয়েছে। তো এটা যে কত বড় খারাপ একটা পরিস্থিতি, এত খারাপ পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে কখনোই ছিল না। এবং এটার জন্য আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো যায় আসে না। আপনি কখনো কোনো বিবৃতিতে দেখছেন যে তার তার মুখে কোনো শঙ্কার ছাপ বা কষ্টের ছাপ? কখনোই না। সে এগুলো আসলে কেয়ার করে না। সে বাইরে যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে, সে শুধু লিফলেট বিতরণ করে বেড়াচ্ছে। জুলাই জুলাই ম্যাসাকারের বই বানাইছে, সেটা সে লিফলেট করে বেড়াচ্ছে। এগুলো ছাড়া আসলে তাদের কোনো কাজ নাই। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আর একজন ভাঁড়ের মধ্যে কোনো তফাৎ নাই। এই লোকটা যে কি বলে কি করে, এরকম একটা অথর্ব বেকুব একটা লোককে বসায় রাখছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে, যিনি মামুনুল হককে দেখে বলেন বড় ভাই আছেন, বড় ভাই সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে, সরকারের ইতিহাসে আমি কখনো স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই ধরনের এই টোনে কথা বলতে কখনো আমি দেখি নাই। এইভাবেই দেশটা চলতেছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে সাধারণ মানুষের ঊর্ধ্বে সরকার না। কেউ যদি নিজেকে খুব নিরাপদ ভাবে, ডঃইউনুস যদি নিজেকে যমুনার ওই কয়েক গুটিকতক লোকের মাঝে খুব নিরাপদ ভাবে, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আর্মি যদি ভাবে ব্যারাকেই আমরা নিরাপদ, সম্পূর্ণ ভুল ধারণা। কারণ গণতন্ত্রের শক্তিটা আসলে জনগণের হাতে, এবং এই জনগণ যখন তাদের অতিষ্ঠ হয়ে তাদের শান্তির জন্য রাস্তায় নামবে, তখন তাদের তখন সেই তথাকথিত ডঃইউনুস বা স্বরাষ্ট্র উপদেষ্টা বা আর্মি, এদের শান্তি কিন্তু বিলীন হয়ে। তো আপনারা যারা আমার কন্টেন্ট দেখেন তাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার কন্টেন্ট দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, শেয়ার করবেন এবং যেভাবে বলছি যে এই ভিডিওর শেষে একটি কমেন্টে একটি নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা আপনারা সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণ রাজনৈতিক রাজনীতিবিহীন কন্টেন্ট পেতে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখহাসিনা।